সো নমস্কার বন্ধুরা, টিএমএস ইউটিউব চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানাচ্ছি। তো আজকে রয়েছি দোকানে, আর আজকে একটা আপডেট আপনাদেরকে দিই। আমাদের তৈরি ক্রসওভার দোকান থেকে আজকে যাচ্ছে চাইপাটে। তো চাইপাট পশ্চিম মেদিনীপুরি, যেখানে এমডি মিউজিকের গোডাউন আছে, সেই চাইপাট। তো মহাদেবের গোডাউন যেখানে আছে আপনারা অনেকেই জানেন, চাইপাট জায়গাটা খুব পরিচিত। তো পশ্চিম মেদিনীপুর জেলার চাইপাট গ্রামে একজন আমাদের বন্ধু আছে সাউন্ডের, তো তিনি আমাদের কাছ থেকে কিন্তু ক্রসওভার নিয়েছেন। তো তিনি তার যে ফেজ, যে ব্যাপারটা এর আগের ভিডিওতে আমরা শেয়ার করেছিলাম, তো সেই ফেজযুক্ত ক্রসওভার কিন্তু উনি নিয়েছেন এবং উনি কিন্তু দুটো ক্রসওভার নিয়েছেন। তো দেখতে পাচ্ছেন দুটো ক্রসওভার, সেই বন্ধুর উদ্দেশ্যেই আজকের ভিডিও। তো বন্ধু আপনি দেখে নিন যে আপনার ক্রসওভার কিন্তু একদম কমপ্লিটলি রেডি, ঠিক আছে? জাস্ট লেখাগুলো লাগাতে বাকি, তাই তো?
লেখা হয়ে গেছে,
লেখা হয়ে গেছে, আর কি বাকি আছে? লাইট আর হ্যাঁ আচ্ছা, বেল্টগুলো দিয়ে খালি ক্লিপ দিয়ে এঁটে দেবে, তাই তো?
শুধু লাইট ফাইট সব হয়ে গেছে, শুধু এইটা দেবো এবার, শুধু বেড লাগিয়ে এটা দেবো।
তো একদম কমপ্লিট দেখতে পাচ্ছেন, এ একটা ক্রসওভার আর এ একটা ক্রসওভার, তো দুটো নিয়েছেন। দেখুন একটা নিলে কি হচ্ছে, একটার মধ্যে যদি ফোর ওয়ে সিস্টেম কেউ চায়, অর্থাৎ বেস চাইছে আলাদা করে, মিড চাইছে, টুইটার চাইছে এবং র্যাকের জন্য আউটপুট চাইছে, তো চারটে যদি একসাথে চাই সেক্ষেত্রে কি হবে, একটার মধ্যে চারটে দেওয়া সেটা কিন্তু চাপ হয়ে যাবে, মানে বোর্ডগুলো লাগানো অনেকটা সমস্যা হয়ে যাবে। দেখুন যখন দুটো নেওয়া হচ্ছে তখন কি হচ্ছে, দুটো ডিভাইডেড হয়ে যাচ্ছে এবং তার ফলে দুটোতে দুটো দুটো করে চারটে বোর্ড থাকছে। এর ফলে কি হবে সুবিধাটা দেখুন, একটা দিয়ে যখন আপনারা সাপোজ ধরুন বেস এবং মিডকে আলাদা করে বাজাতে পারবেন একটা দিয়ে, ঠিক কি না?
একটা দিয়ে আলাদা করে করা যাবে না।
হ্যাঁ, একটা দিয়ে আলাদা করে বাজানো যাবে না। দেখুন বেস বাজানোর জন্য ধরুন এই ক্রসওভারটা, এই ক্রসওভারটা দিয়ে আপনারা বেসের জন্য সেটিং করলেন, আর এই ক্রসওভারটা দিয়ে আপনারা মিডের জন্য সেটিং করলেন। এই ক্রসওভারে বেস প্লাস টুইটার থাকছে, ওই ক্রসওভারটাতে মিড প্লাস র্যাক থাকছে। তাহলে কি হচ্ছে সুবিধা, কন্ট্রোল করতেও আপনাদের সুবিধা হবে এবং ফ্রিকোয়েন্সিগুলো ঠিকঠাক পাবেন। এবং সবথেকে বড় কথা হচ্ছে মিডটাকে আপনারা মিডের মতো করে বাজাতে পারবেন, যেমন বেস লাগবে দিবেন, কিন্তু একটাই যদি মিড বেস একসাথে বাজান তাহলে কি হবে, এখানে যদি আপনারা বক্সের বেসের প্রেশারটা বাড়াতে চান সেই প্রেশারটা মিডেও এফেক্ট পড়বে। তাই যদি দুটো নেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু আলাদা আলাদা হয়। এবার যত আমি ফোর ফোর সেট আপ দেখেছি সব সেট আপে কী হয়, দুটো করে কিন্তু ক্রসওভার, দুটো করে ইকুয়ালাইজার ইউজ করা হয়, এই জন্যই যে বেসটাকে তারা আলাদা প্রেসারে বাজাবে এবং মিডটাকে তারা আলাদা প্রেসারে বাজাবে। তো যাদের নর্মালি সেট আপ ধরুন একটাতে হয়ে যাবে, কখন যাদের ধরুন টু এর বক্স আছে, যেমন সার্জেনের বক্সগুলো ওই ধরনের, ধরুন টু এর বক্স হয়তো পাঁচটা পাঁচটা দশটা আছে, টোটালটাই একই রকম সেম, তো সেখানে বেস আলাদা করে মিড আলাদা করে বাজানোর কোনো ব্যাপার থাকছে না, সেক্ষেত্রে আপনাদের কিন্তু একটা ক্রসওভারই হয়ে যাবে। বাট যাদের বেস আলাদা বাজাতে চাইছেন, মিড আলাদা বাজাতে চাইছেন, তাদের কিন্তু দুটো লাগবে। আচ্ছা, আর একটা কথা বলি, আমাদের এই ক্রসওভার দিয়ে অনলি যে খালি কম্পিটিশন বাজা বাজাতে পারবেন সেটাই নয়, এই ক্রসওভার দিয়ে আপনারা কিন্তু প্রোগ্রামে ইউজ করতে পারবেন এবং খুব ভালো যদি ডিজে সাউন্ড চান, খুব ভালো ডিজে সাউন্ডের জন্য কিন্তু আপনারা এই ক্রসওভার ব্যবহার করতে পারবেন। কি আচ্ছা, আর নতুন একটা কি অপশন দিয়েছিলে, ফেজ, সেটা বলে দিই বন্ধুদেরকে। এই দুটো ক্রসওভারের মধ্যে কিন্তু ফেজ অ্যাঙ্গেল রয়েছে। ফেজ অ্যাঙ্গেল হচ্ছে এমন একটা অপশন যেটা আদার্স কোনো ক্রসওভারে আপনারা পাবেন না। এই অপশনটার জন্য আপনাদের সুবিধা কি, অনেকে কি করে নিচের বেসগুলো সাপোর্ট মনে করুন সিএ টোয়েন্টি দিয়ে বাজাচ্ছে এবং ওপরে হয়তো তার ফোর ডি থাকতে পারে বা ডুয়াল মিড থাকতে পারে বা কোনো থ্রি টপ থাকতে পারে, তো সেই টপগুলো সে হয়তো স্ট্রেঞ্জার অ্যাম্পলিফায়ার দিয়ে বাজাচ্ছে। সেক্ষেত্রে কি হয়, সাপোজ ধরুন বেসের সেট আপটা যখন সে কুড়ি দিয়ে বাজাচ্ছে তখন সে বাড়িয়ে দেখে নিল আমার বেসটা পারফেক্ট বাজছে, ম্যাচিং করে নিল। এরপর যখন মিডটা বাড়াতে যাচ্ছে তখন বেসের যে বেস পাঞ্চটা সেটা কিন্তু অনেকটা কেটে যায় বা কমে যায়, এরকম একটা কিন্তু এফেক্ট পড়ে সাউন্ডের ক্ষেত্রে। তো সেই জায়গাটায় সাউন্ডটাকে ঠিক করার জন্য ফেজ অ্যাঙ্গেল একটা অপশন আমাদের এই ক্রসওভারের মধ্যে দেওয়া আছে, যেটা আপনারা ঠিকমতো মেনটেন করলে কিন্তু আপনাদের ওই সমস্যাটা সলিউশন হয়ে যাবে হান্ড্রেড অ্যান্ড হান্ড্রেড পার্সেন্ট। কারণ যারা নিয়েছে অলরেডি দেখতে পাচ্ছেন আজকেও দুটো নিচ্ছেন চাইপাটের বন্ধু, এবং যারা অনেকে নিয়েছেন তারাও কিন্তু রেজাল্ট আমাদেরকে জানিয়েছে যে দাদা সেই প্রবলেমটা সলিউশন হয়ে গেছে। তো আপনারা নিয়ে দেখুন, যদি প্রয়োজন হয় ডিসক্রিপশনে নাম্বার আছে, অবশ্যই আপনারা ওই নাম্বারে ফোন করুন আপনাদের যদি ক্রসওভার প্রয়োজন হয়, ঠিক আছে। আচ্ছা, দূরে আমরা কোথায় কোথায় পাঠিয়েছি?
দিল্লি পাঠিয়েছি।
দিল্লি পাঠিয়েছি। তো দিল্লিতেও রিসেন্ট আপনারা এর আগের ভিডিও দেখেছেন, দিল্লিতেও এই ক্রসওভার পাঠিয়েছে। আচ্ছা, উনি পেয়েছেন?
হ্যাঁ, চলে গেছে আমার ফিল্ডটা আসেনি, দুদিনের ফিল্ড আছে, তিন দিনের ফিল্ড আছে, তিন দিন ফিল্ড খেটে খাটার পর
আচ্ছা, ফিডব্যাক কিছু এসেছে? আচ্ছা ঠিক আছে, তো উনি ফিডব্যাক দিলে আপনাদেরকে অবশ্যই শেয়ার করব। তো দূরে যেহেতু গেছে আমরা তো বুঝতে পারছি না, তো তার অনেক বড় সাউন্ড সিস্টেম এবং তিনি তার ফিডব্যাক দিলে D J D J D J Balli from Delhi, তাই তো?
D J D J Balli from Delhi, YouTube থেকে সার্চ
ঠিক আছে, তো ফিডব্যাক আসলে অবশ্যই আপনাদেরকে শেয়ার করব। তো চলুন, যদি প্রয়োজন হয়, একটা প্রয়োজন হলেও আপনারা যদি একই রকমভাবে চালাতে চান তাহলে একটা কিনুন, আর যদি দুটো ভাগ করে ফোর ওয়েতে সাউন্ডকে বাজাতে চান, আর এই ফোর ওয়ে নিয়ে আমি আরও একটা ডিসকাস ভিডিও করবো এবং সিএ কুড়ি স্ট্রেঞ্জারের মধ্যে যে ডিফারেন্টটা হচ্ছে এটা নিয়েও একটা ভিডিও আনবো। দেখাবে নেক্সট ভিডিওতে। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
যদি চলে যায় হর্নলাইনটা কিন্তু সাউন্ড খারাপ হয়ে যাবে, তার জন্য এখানে একটা লো কাটের ব্যবস্থা করা হয়েছে, ঠিক আছে।
হুম,
এই লো লোটা মানে বেসটাকে আমরা কাট করতে পারবো এটার সাহায্যে। আর এখানে হচ্ছে হাই পাস, হাই পাস মানে হচ্ছে যে আমি ফুল টুইটারটাকে কিন্তু আমরা হর্নে দেব না, তাহলে কিন্তু হর্নের থ্রো কমে যাবে, অ্যাকচুয়ালি ভোকালের যে থ্রোয়িংটা সেটা কমে যাবে, ঠিক আছে।
আচ্ছা, হুম,
তা তাই জন্য এখানে হাই পাসে একটা ক্রসওভারের পয়েন্ট করা হয়েছে।
মানে হাই পাসটার কাজ তাহলে কি?
হাই পাসটার কাজ হচ্ছে আমি যদি এই হাই পাসটা ফুল ঘুরিয়ে দিই, ফুল ভলিউম তুলে দিই, ফুল টুইটার যেটা হাই ফ্রিকোয়েন্সি যেটা কুড়ি কিলো হার্টজ সেটা চলে যাবে র্যাকে, টুইটারটা প্রচুর বেড়ে যাবে, কিন্তু সেটা র্যাকের জন্য সাউন্ডটা কিন্তু ভালো হবে না, ঠিক আছে।
হুম, টুইটারটা বেড়ে যাবে বেশি। হুম
র্যাকের জন্য আমরা কি করবো, এটাকে কিছুটা কমিয়ে রাখবো, ঠিক আছে।
হুম
এই দুটো ক্রসওভার পয়েন্ট আছে। তারপরে এখানে দেখুন দুটো ইকুইলাইজার রাখা আছে। এই ইকুইলাইজারটা অ্যাকচুয়ালি একটা হচ্ছে লো মিড, একটা হচ্ছে হাই মিড।
আচ্ছা,
দুটোই কিন্তু mid, one two, one two লিখে রেখেছি মানে এটা লো মিড, এটা হাই মিড, ঠিক আছে।
হুম,
আমরা এই দুটোকে কিন্তু সমানভাবে বাড়াবো, যেরকম গান সেটা আমরা র্যাকে কিভাবে অ্যাডজাস্ট হচ্ছে সেইভাবে আমরা এটা সেটিং করব।
সাউন্ডটা শুনে নিয়ে হ্যাঁ অ্যাডজাস্ট করে সেই মতো ভলিউমটা মেনটেন করতে হবে।
আর এটা হচ্ছে মেন হর্নের ভলিউম,
বাস, এটা পুরো হচ্ছে হর্নের পার্ট।
হর্নের পার্ট, ঠিক আছে।
হুম
আর এই দিকে হচ্ছে টুইটারের পার্ট। টুইটারের পার্টটায় দেখাচ্ছি যেখানে লো কাট করার একটা ব্যবস্থা করা আছে, যেটা বেসটাকে কাট করব।
হুম আচ্ছা, বলছি এর এর আউটপুট পেছনে আলাদা আছে,
আর হ্যাঁ, এর আউটপুট দুটোরই ইনপুট আউটপুট আলাদা, হ্যাঁ দুটোরই ইনপুট আউটপুট আলাদা, ঠিক আছে।
আর এরও ইনপুট আউটপুট আলাদা আছে, তাই তো? আচ্ছা,
আচ্ছা, এর লো, এটার লো কাট করার ব্যবস্থা হচ্ছে ক্রসওভারে। আর এখানে ওয়ান টু, এই দুটো, এই দুটোই কিন্তু আপনার এই দুটো ইকুইলাইজার দিয়ে রয়েছে, দুটোই কিন্তু হাই ইকুইলাইজার, একদম হাই।
টুইটার একদম হাই বাজবে।
এটা একদম অত্যধিক ফাইন টুইটার বাজবে, আর একটু মোটা টুইটার যদি হয়, কারণ বিভিন্ন গানের টুইটারের টোন একটু আলাদা হয়, ঠিক আছে। এই জন্য দুটো ইকুইলাইজার এখানে ইউজ করা হয়েছে।
বাহ, ভালো এটা।
কারেন্টটা এলো বলে এখানে ক্যান করে একটা আওয়াজ হলো, কারেন্টটা ছিল না তখন, ঠিক আছে।
ও হ্যাঁ হ্যাঁ, আমাদের ইনভার্টার থেকে চলছিল।
হ্যাঁ, ইনভার্টার থেকে চলছে।
আর ওটা টুইটারের ভলিউম মেন।
এটা হচ্ছে টুইটারের ভলিউম।
ব্যাস, একটু পেছনটা দাদা বলে দাও।
দেখুন এখানে আমি ইনপুটগুলো এখনো লিখিনি, তো এই জায়গায় যে ইনপুটটা করা আছে, এই ইনপুটটা মাইকের ইনপুট, মানে হর্ন লাইনের ইনপুট, আর এটা মাইক্রোফোনের ইনপুট, দুটো ইনপুট।
হুম
হ্যাঁ, আচ্ছা, আর এখানে দুটো আউটপুট, এই দুটো যে আছে, এই দুটো হচ্ছে হর্নের আউটপুট, ঠিক আছে।
হুম হুম
মানে এই চারটে পুরো, এটা ইনপুট, এটা আউটপুট, এটা এই চারটে হচ্ছে হর্ন, হর্ন সেকশন, এটা এই দুটো ইনপুট, এই দুটো আউটপুট।
ব্যাস, হুম
আর এটা হচ্ছে টুইটারের দুটো ইনপুট আর টুইটারের দুটো আউটপুট, একদম সিম্পল, দুটো দুটো করে।
ব্যাস, দুটো দুটো ব্যাস।
কেউ যদি বলে যে আমার অনেকগুলো মেশিন আছে, সেক্ষেত্রে এখানে অনেক অপশনও আছে, আমরা আরও পোর্ট বাড়াতে পারি, আরও আউটপুট আমরা বাড়িয়ে দিতে পারি।
হ্যাঁ, যদি এবারে বন্ধুরা কেউ হয়তো বানাতে চাইছেন, তারা বললো যে না আমার আউটপুট আরও হয়তো চারটে পোর্ট এক্সট্রা লাগবে, তো যেহেতু স্পেস রয়েছে এখানে গ্যাপিংয়ে, এখানে অলরেডি কিন্তু করে দেওয়া যাবে।
হুম, চারটে লাগবে, হ্যাঁ, তখন আমরা চারটে হুম করে দেওয়া যাবে, সেটা কোনো অসুবিধে নেই, ঠিক আছে।
হুম
এইবার আমি এটার ভেতরে পার্টস কি কি ব্যবহার করেছি বা কিভাবে এটা তৈরি করেছি খুলে দেখাচ্ছি।
হ্যাঁ, একটু খুলে দেখিয়ে দেওয়া যাচ্ছে, কারণ আমাদের যা কিছু হয় সব কিছু আমরা অরিজিনাল দেখাই। অনেকে ক্রসওভার রিভিউ দেয়, বাট ভেতরে কি আছে না আছে দেখায় না।
হ্যাঁ, দেখুন একদম পরিষ্কারভাবে দুটো এখানে বোর্ড ইউজ করা আছে। এই বোর্ডটা হচ্ছে হর্নের বোর্ড আর এই বোর্ডটা হচ্ছে টুইটারের বোর্ড।
হুম
আর এখানে দেখুন একটা খুব ভালো কোয়ালিটির ট্রান্সফরমার ব্যবহার করা হয়েছে, পিওর কপার। আর এর যে কোডটা আছে সেটাও কিন্তু একদম হোয়াইট কোডের মধ্যে আছে, ঠিক আছে।
হুম
আর এখানে কিন্তু একটা রেগুলেটেড পাওয়ার সাপ্লাই করা আছে। এই রেগুলেটেড পাওয়ার সাপ্লাইটা কিন্তু খুবই হাই কোয়ালিটির একটা পাওয়ার সাপ্লাই, কারণ কি যেখানে ডিজে গান বাজে সেখানে কিন্তু ভোল্টেজটা অনেক ফ্ল্যাকচুয়েট হয়, যখনই বেস পড়ে ভোল্টেজ ড্রপ করে যায়। তো সেই জায়গাতে এখানে কিন্তু ভোল্টেজটা এর অ্যাকিউরেট থাকবে, এই দুটো বোর্ডকে সাপ্লাই করার জন্য যে ভোল্টেজ সেটা কিন্তু অ্যাকিউরেট থাকবে, ভোল্টেজ অ্যান্ড অ্যাম্পিয়ারটা।
এটা একদম সরু হচ্ছে, এটা দিলে
এটা সরু হচ্ছে, একটু মোটা, এই যে
সংখ্যাটা আরো বেড়ে যাচ্ছে টুইটারে।
এটা লো কাট, এটা।